আমরা যারা বরানগরে বাস করি তাদের মধ্যে কেউ বা জানি, হয়তো কেউ জানি না এই বরানগর নামকরণের পেছনে আসল ইতিহাস কী। এর কিছু সম্ভাব্য কারণ যেগুলো কিছু ঐতিহাসিক, কিছু বা লোকমুখে প্রচলিত। নাম্বার 1, বরানগর কথাটি এসেছে বরাহনগর থেকে। শোনা যায় খুব প্রাচীনকালে এখানে বরাহ নামের এক মুনি থাকতেন, তার নাম থেকেই বরাহনগর হয়েছে। কিছু লোকের মতে আবার এই বরাহ মুনি ছিলেন সম্রাট বিক্রমাদিত্যের সভার নবরত্নের এক রত্ন বরাহমিহির। নাম্বার 2, অনেকে আবার বলেন বহু বছর আগে বরানগর জঙ্গলে ঘেরা এক জায়গা ছিল, এখানে প্রচুর নাকি ময়ূর পাওয়া যেত। এই ময়ূরের পালক বিক্রির ব্যবসা এই সময় কিছু লোক শুরু করে। বড় হা মানে ময়ূরের ল্যাজ, মনে করা হয় এই বড় হা শব্দটি থেকেই বরানগর নামের উৎস। নাম্বার 3, বরাহ কথার অর্থ কিন্তু শুয়োর। মনে করা হয় একসময় এখানে প্রচুর শুয়োর থাকতো, সেখান থেকে এই অঞ্চলের নামকরণ করা হয় বরাহনগর। ঔপনিবেশিক যুগে এখানে বিশাল কসাইখানায় বছরে প্রায় 3000 শুয়োর জবাই করা হতো বলেও শোনা যায়। নাম্বার 4, আরেকটি মত, বরানগর যে হুগলি নদীর তীরে অবস্থিত, সেখানে কয়েকশো বছর আগে নদীপথে বাণিজ্য চলত। তখন পানিহাটি ছিল বড় নৌবন্দর, জুট মিলের ব্যবসা তখন শুরু হয়নি। এই সময় হলুদ ব্যবসায়ীরা এখানে হলুদ জমা করত, বর্তমানে যা আলমবাজার ঘাট। এখানেই চলতো হলুদের ব্যবসা। হলুদকে বলা হয় বড়া, তার নাম থেকেই মনে করা হয় এই অঞ্চলের নামকরণ হয়েছে বরানগর। এর মধ্যে কোন কারণটি যে সঠিক তা আজও প্রমাণ হয়নি।